আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে দেখো, এই গরমে কিন্তু মন চায় কি খাবো কি খাবো। আজকে আমার ভাবছি যে পেঁপে দিয়ে যদি রান্না করি গরুর মাংস তাহলে ভালো লাগবে। যেই কথা সেই কাজ। আমি এখন পেঁপে কেটে কুটে সব কিছু রেডি করে নিয়ে আসলাম। এই যে দেখো, একটি প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিব গরুর মাংস। এটা কিন্তু সবচেয়ে বেশি সহজ রান্না। আর এই যে দেখো, একেবারে ঘরোয়াভাবে মা কাকিমারা যেভাবে রান্না করতো, বেশি ধরনের মশলা দিত না, আমি ঠিক এইভাবে কিন্তু রান্না করতেছি আজকে একেবারে সহজে। আমার মনে হয় যে পৃথিবীতে শুধু আলু ভর্তা, ডাল আর হচ্ছে গরুর মাংস, এই তিনটা খাবারই কিন্তু অনেক সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ঝুট ঝামেলা ছাড়া। এই যে দেখো, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, পেঁয়াজ, তারপরে দিয়ে দিব লবণ, আবার তেজপাতা ওগুলা তো দিয়ে দিছি। এখন দিয়ে দিব পানি। আর এই পানিটা আমি একবারে দিয়ে দিব, বারে বারে নাড়াচাড়া করলে। গরুর মাংস কিন্তু অনেক সময় লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবা। এই যে দেখো, পেঁপেটা আমি কেটে কুটে ধুয়ে নিছি। এখন আমি মাংসটা চুলায় দিয়ে যখন বলক আসবে তখন কিন্তু চুলার একেবারে মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। আমি 20 মিনিট রান্নার পরে দেখবো এটা সিদ্ধ হয়েছে কিনা। আমার মনে হয় সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর ঢাকনা খুলে দেখিনি। চুলার আঁচটা এইভাবে রাখছি যে যাতে ঢাকনা বারবার খুলতে না হয়। গরুর মাংস বসালে একবার একটু পানি দিয়ে বসালেই কিন্তু সবচেয়ে ভালো হয়, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব পেঁপে। মাংসটা যখন একটু শক্ত থাকবে তখন কিন্তু পেঁপেটা দিতে হবে। একে পুরোপুরি সিদ্ধ করে দিলে কিন্তু মাংসটা খুলে যাবে। এখন এটা দিয়ে একটু ঢেকে রাখবো। আর অন্য চুলায় আমি গরম পানি করে নিছি। এখন ফুটন্ত পানিটা দিয়ে দিব, যাতে করে মাংসটা একটু পানসে না লাগে। সব তরকারিতেই কিন্তু একটু ফুটানো, মানে যখন রান্নার মাঝখানে আমরা পানিটা দিই প্রয়োজন হলে, তখন কিন্তু ফুটন্ত পানিটা দিলেই সবচেয়ে ভালো হয়। এই যে দেখো, দিয়ে দিলাম, এটা আমার পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এখন এটা ঢেকে রান্না করব। আর তার আগে দিয়ে দিব জিরার গুঁড়া, আর কিছুই দিব না। এবার একেবারে সম্পূর্ণ কিছু দেওয়া শেষ। এখন একটু নাড়াচাড়া করে তারপরে ঢেকে রান্না করব আরও 10 থেকে 15 মিনিট। এর মধ্যে কিন্তু আমি ঢাকনা আর খুলবো না। এই যে দেখো, 10 মিনিট পরে ফিরে আসলাম।
এখন দেখব পেঁপেটা সিদ্ধ হয়েছে কিনা। আমার মনে হয় আর একটু সিদ্ধ হবে। এটা কিন্তু একেবারে সিদ্ধ করা যাবে না, গলে গেলে কিন্তু, এটা যদি গলে গলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। এই যে দেখো, এখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যদি আরও 2-1 মিনিট রাখি চুলায়, তাহলে কিন্তু পেঁপেটা গলে যাবে। এই যে দেখো, পেঁপেটা আস্তই আছে আলুর মতো, আর সিদ্ধও হয়ে গেছে। এইভাবে করে রান্না করলে আমার মনে হয় আলুর চেয়ে পেঁপে অনেক মজা হয়, অনেক মজার একটি খাবার, সবাই পছন্দ করবে। অনেক সময় বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, এইভাবে করে রান্না করে দিলে কিন্তু খাওয়া হবে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।